নিজেদের পোশাক আশাক চেহারা বেশভূষা কর্মকাণ্ড পর্যন্ত পাল্টাতে শুরু করেছেন গতকালকে দেখলাম হিন্দুদের সমাবেশ করেছেন জামাতের সেক্রেটারি সাহেব খুব ভালো কথা সনাতন ধর্মের লোকেরা আপনাদের কাছে গেছে আপনারা ডেকেছেন তারা গিয়েছেন কিন্তু কথাবার্তা সব হচ্ছে বিএনপির বিরুদ্ধে ওখানে কিন্তু সনাতন ধর্মাবলম্বিত সরকারের কোনো কথা নাই এক জায়গায় শুধু সেক্রেটারি বলেছেন অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি আরে ভাই ধানের শীষের সঙ্গে তো ছিলেন ধানের না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিন্তু না বাজারে শুকিয়ে যাওয়া করল্লার মতো কেউ কিন্তু না আপনাদেরকে দুই হাজার আঠারো তো বিএনপির ধানের শীষকে নির্বাচন করেছেন বড় বড় কথা বলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে সরকারের সঙ্গে ছিলেন সহযোগী হিসাবে বিএনপির যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের অংশীদার আপনারাও আছেন আজকে বারবার আঙ্গুল তোলেন কোথায় শুধু উপর দিকে ছড়েন নিজের গায়ে পড়ে সেইটা আগে দেখার চেষ্টা করেন সেটা না দেখে ক্রমাগত বিএনপি কে যে ধরাশাই করার চেষ্টা করছেন এটা কোনো ক্রমে আমরা মেনে নিতে পারি না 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 তোমাদেরও নাম হয় বলে কোথায় নাম হয় বলে তোমরা মারা গেলে পরে তোমাদের নাম হয় চিকেন বিরিয়ানি চিকেন রোস্ট চিকেন বার্গার চিকেন তন্দুরি তাই তো কত সুন্দর সুন্দর নাম জামাত মরার পরে আমাদের নাম হবে তার আগে হবে না দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না পঁচাত্তরের চেতনা আমাদেরকে সেটাই শিখিয়েছে স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের মূল যে ধারণা মূল যে রূপরেখা সেটা হৃদয়ে লালন করে শহীদ দেউর রহমান বীরুত্তম তার নেতৃত্বে হয়েছে পঁচাত্তরের সাতই নভেম্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে বাক্সাল থেকে একদলীয় গণতন্ত্রের সুবাদাস তার নেতা তারেক রহমানের নেতৃত্বে আসবে এই দেশের জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার তিনজনই জাসদের লোক গলা কাটা পার্টির লোক রক কাটা পার্টির লোক গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক সাধারণ খানের দোষর এরা যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রধান বর্তমানে এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি যিনি আছেন দুই নম্বরে তিনি যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রধান তিনজনই জাসদের লোক গলাকাটা পার্টির লোক রক কাটা পার্টির লোক গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক সাধারণ খানের এরা আজকে সেই একই ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে তাদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক বিএনপি নামক শক্তিকে আর এই সরকারের যেটা সবচেয়ে বড় ত্রুটি আমার দৃষ্টিতে সেটা হচ্ছে এই সরকার প্রথমেই রোগ নির্ণয় ভুল করেছে তাদের ভুল হয়েছে ভুল হওয়ার কারণে এখন চিকিৎসা তারা ঠিক মতো না যত ঘুম যত নির্যাতন যত অর্থ যত মানুষের অধিকার হরণ যত নারী নারীর হানি যা কিছু অনাচার এই দেশে শেখ হাসিনা সতেরো বছরে ষোলো বছরে হয়েছে বর্তমান সরকার মনে করেছে এইগুলোর মূলে বোধ বাংলাদেশের সংবিধান না এই ধারণাটাই ভুল বাংলাদেশের সংবিধানে সবচেয়ে সুন্দর সুন্দর কথাগুলো লিখিত আছে এইটার মূলে বাংলাদেশের সংবিধান মূলত নয় মূলত হচ্ছে অনাচার অত্যাচার এবং নির্বাচনের নামে ক্ষমতার নবায়ন করার যে প্রক্রিয়া চলেছে সেইটা সেখান তো নির্বাচন করেন নাই নির্বাচনের নামে তার ক্ষমতাটাকে রেনিউ করেছেন ক্ষমতার নবায়ন করেছেন আর আজকে যখন মালিকানা হস্তান্তরের প্রশ্ন এসেছে সার্বভৌম ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে তখন এই জামাত দূর থেকে নানান রকমের খন্দি ফিকির করে তারা এটাকে অন্য প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এমনকি জামাত মরার পরে আমাদের নাম হবে তার আগে হবে না দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবার কারণে কখন কোথায় কি অবস্থা তৈরি হচ্ছে এটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায় এবং বিএনপির জন্য হচ্ছে একটা মহা ধৈর্যের পরীক্ষার সময় বিএনপির জন্য এটা হচ্ছে নেতৃত্ব দেওয়ার সময় বিএনপির জন্য এটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য যে কোনো ত্যাগ শিকারে আবারও মুক্তিযুদ্ধকালীন সময়ের মধ্যে প্রস্তুতি নেওয়া দরকার আমি আপনাদেরকে কয়েকটি কথা শুধু মনে করিয়ে দেই দুই হাজার তেইশ সনের আঠাইশে অক্টোবর বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে বিএনপির সমাবেশ ছিল সারা দেশ থেকে আপনারা এসেছিলেন কি তাণ্ডবটা সেদিন চালানো হয়েছিল আপনাদের মনে আছে এমনকি পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় মহাসচিবকে পর্যন্ত সে কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি সেই সময় পুলিশ কর্মকর্তারা বলেছিল ওনার নাকি ক্রাইম সিন